না, আমি কবর থেকে উঠে গেলাম কিভাবে? আমাকে দুনিয়াতে কেন নিয়ে আসা হলো? কে আপনি?
আমি আল্লাহর প্রেরিত ফেরেশতা।
আপনি আল্লাহর প্রেরিত ফেরেশতা? তাহলে বলুন, আমাকে আবার দুনিয়াতে আনা হলো কেন?
তোকে দুনিয়াতে এই কারণে আনা হয়েছে, তুই যখন দুনিয়াতে বেঁচে ছিলি তখন তুই ভাবতি তুই মরে গেলে তোর আত্মীয় স্বজন তোকে ছাড়া চলতে পারবে না। তুই একটু দেখায় তোর আত্মীয় স্বজন তোকে ছাড়া কেমন আছে।
ও তাই নাকি? তাহলে আমি গিয়ে দেখে আসতেছি।
হ্যাঁ যা, তাড়াতাড়ি যায়, দেখে আয়।
তুই না আমার কলিজার বন্ধু ছিলিস, আজকে কি আমাকে ভুলে গেছিস? তুই কি আমার কথা শুনতে পাচ্ছিস না? আমার বন্ধু আমার কথা শুনতে পাচ্ছে না। এই লিজা, তুই না আমার বউ, তুই না বলেছিলি তুই কারো হাত ধরবি না আমি মারা গেলে? তুই এটা কি করতেছিস? আমার বউ আমার কথা শুনছে না। হে আল্লাহর প্রেরিত ফেরেশতা, আমার আত্মীয় স্বজন বন্ধু বান্ধব কেউ আমার কথা শুনছে না।
তুই তোর আত্মীয় স্বজনের কারণে অনেক ওয়াক্ত নামাজ মিস করেছিস। যা এখন জাহান্নামে যা, জাহান্নামের আগুনে জ্বলে পুড়ে ছাই হোক, কারণ তুই জাহান্নামী।